বুয়া, রান্না এখনো শেষ হয় নাই?
না ভাই, এত সময় লাগবে।
ও
তারা ভাই কিছু কইবেন?
না, মানে ওই তোমার বাসাটা জানি কোন দিকে?
শান্তিবাগ মসজিদের পাশে।
ও, বাসায় কি একাই থাকো না আরো কেউ সঙ্গে থাকে?
কে আর থাকবো গো ভাই, যে থাকার সে তো অনেক আগেই চলে গেছে।
ও, উনি মারা গেছেন কবে?
মরছে না বাইচে আছে সেটা জানি না। একদিন সকালে আমার লগে রাগারাগি কইরা বাসা থেকে চলে গেছে, তারপর আর ফিরে আসে নাই।
তোমাকে পোলাপান হয় নাই?
কেমনে হইব, সংসার করলাম 3 মাস হয় নাই।
এরপরে বিয়া শাদী করলা না কেন?
কে আর করবো বিয়া, নাই চেহারা সুরত, তারপরে আবার মেসে বেড়াগো কাম করে খাওয়াই।
তুমি কিন্তু বিয়া করলেও পারতা, তোমার চেহারা কিন্তু এখনো ভাঙে নাই। ওই বেশিরভাগ সময় হয় কি, যেসব মহিলাগর স্বামী ছেড়ে দিয়ে চলে যায় তারপর চেহারা ভেঙে যায়। তোমার চেহারা কিন্তু এখনো সুন্দর আছে।
মনটা তো অনেক কিছুই চাই গো ভাই, মনের সব আছে কি আল্লাহ পূরণ করে?
এই যে একা একা থাকো, তোমার সমস্যা হয় না?
তারা ভাই, আপনিও তো একা থাকেন, আপনার সমস্যা হয় না?